আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে শুরুতে এই যে ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখলাম, গত রাতে মাছ নিয়ে এসেছে, তো এই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওটা ততক্ষণে বরফটা ছেড়ে যাক, এদিকে আমি ব্রেকফাস্ট রেডি করি। ব্রেকফাস্ট করার পরে মাছটা কেটে নেব। তো এই যে এখানে আমি কিন্তু রুটি বলা পিঁড়ির নিচে পাতলা কাপড় দিয়েছি, আর এই কাপড়টা দিলে কিন্তু এই পিঁড়িটা আর বেশি নড়াচড়া করে না, রুটি বলতে অনেক সুবিধা হয়। শুকনো কাপড় দিলেও কিন্তু একটু না একটু হলেও নড়বে, এজন্য কাপড়টা একটু ভিজিয়ে নেবেন, দেখবেন আর একটু নড়বে না। আর এখন আমি একে একে সবগুলো রুটি বেলে নিচ্ছি, দেন তারপর ভাজতে চলে যাব। আর এই যে আমার মোটামুটি রুটি বেলা শেষও, ভাজার জন্য চলে এসেছি। আর একে একে আমি সবগুলো রুটি এখন ভেজে নেব। আর এই যে দেখেন রুটিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলছে। আর একটা রুটি পারফেক্ট হতে গেলে কিন্তু অবশ্যই যেরকম রুটির ডোটা পারফেক্ট হতে হবে, ঠিক সেরকম বেলাটাও পারফেক্ট হতে হবে, আবার চুলার জালটাও কিন্তু পারফেক্ট হতে হবে। তাহলেই একটা রুটি একদম ফুলফিল পারফেক্ট হবে। তো এখানে আমার রুটিটা মোটামুটি ভালোই হয়েছে। আর আমি একটা ছিদ্রযুক্ত ডালাতে উঠিয়ে রাখলাম। আর এরকম ছিদ্রযুক্ত ডালাতে যদি রুটি না রাখা যায় তাহলে দেখবেন নিচের রুটিটা কিন্তু একদম গরমে ঘেমে নিচের রুটিটা নষ্ট হয়ে যায়। সেজন্য সবসময় ছিদ্রযুক্ত ডালাতে উঠানোর চেষ্টা করি। আর এই যে একটা একটা করে রুটি কিন্তু ভেজে নিচ্ছি। আর প্রত্যেকবারই কিন্তু আমি তাওয়াটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, এতে কিন্তু রুটি সুন্দরভাবে ভাজা যায়। আর যদি মোছা না যায় দেখা যাচ্ছে রুটি কিন্তু পুড়ে যাওয়ার ভাব হয়।
আর জালটা অবশ্যই মিডিয়ামে রেখেছি। লোতে যখন রাখবেন দেখবেন রুটিটা কিন্তু সফট হবে না, শক্ত হয়ে যায়। আর যখনই আবার হাইতে জাল দেবেন দেখবেন রুটি একদম পুড়ে যাবে। তো সেই জন্য মিডিয়াম আঁচে ভাজলে রুটিটা কিন্তু সবচাইতে বেশি পারফেক্ট হয়। আর এই যে দেখেন আমার প্রত্যেকটা রুটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলছে। আর আমি ডালে এইভাবে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য, বেশি ঠান্ডা আবার করব না, এই জাস্ট রুটি ভাজা হয়ে গেলেই তো আমরা খেয়ে নেব, এই জন্য একটু হয়েছে তো এইভাবে এখন আবার একসঙ্গে রাখছি যাতে একটু গরমও থাকে। আর রুটি একবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এই তো আমার রুটি ভাজা প্রায় শেষ। আর এখন এই তাওয়াতেই আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে আসে আমি এখানে একটা অমলেট করে নেব। তো তার জন্য আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। আর আজকে ব্রেকফাস্টে অবশ্য বেশি কিছু করব না, রুটি করে নিয়েছি, একটা অমলেট করে নিলাম। আর ফ্রিজে কিছু মিষ্টি রয়েছে, হ্যাঁ ওখান থেকে কিছু মিষ্টি নেব। আর আমার আম্মু আমাকে পিঠা পাঠিয়েছিল, তো তার কিছু পিঠেও রয়ে গিয়েছে, এগুলোই রাখছি ব্রেকফাস্টে, কারণ আজকে শরীরটা আমার একটু খারাপ, বেশি কিছু করতে মন চাচ্ছে না। কিন্তু তারপরেও আজকে কিন্তু ভাল লাগছে আমার থেকে, কারণ বসন্ত মনে হয় এসে গেছে। প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, আর বাতাসটা কিন্তু খারাপ লাগছে না, কারণ অনেক বেশি কড়া রোদও উঠেছে, তো বাতাসটা ভালোই মিষ্টি মিষ্টি লাগছে। আমি যখন ভয়েস দিচ্ছি আপনারা খেয়াল করবেন আমার জানালার পাশে কিন্তু কোকিল ডাকছে, তো ব্যাপারটা অসম্ভব ভাল লাগছে। আর এই তো ব্রেকফাস্ট সেরে কিন্তু আমি ছাদে চলে যাচ্ছি মাছ কাটার জন্য। আর আমি বরাবরই তাই করি, মাছ নিয়ে আসুক আর যেটা নিয়ে আসুক আমি ছাদে চলে যাই কাটার জন্য, তাহলে রুমটা কিন্তু নোংরা হয় না, বেশ নোংরা হয় না। আর ছাদে মোটামুটি ভালোই জায়গা আছে, ভারী কাপড় চোপড়ও কিন্তু আমি ছাদে গিয়েই পরিষ্কার করি, এতে কিন্তু বাথরুমও বেশি নোংরা হয় না। মাছ কেটে পরিষ্কার করে নিয়েও এসেছি, নুন হলুদ দিয়ে মেখে মাছটা ভেজে নিয়েছি, তারপরে তরকারি কাটতে নিয়েছি। আর এখানে আলু কেটে নিচ্ছি, আলু কলা মাছ দিয়ে ঝোল রান্না করব। এই মুহূর্তে যারা যাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না। ভিডিওর যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যান। আর আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আলু আর কাঁচা কলা তো কেটে নিয়েছি, ফুলকপির মাঝখানের অংশটা ছিল ডাঁটি, ওটা আমার পছন্দ, তো ওটা রয়ে গিয়েছে, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম।
আর এখানে মিষ্টি লাউ কেটে নিচ্ছি। মিষ্টি লাউয়ের তরকারি একদিন এর আগে খেয়েছি, তো এই অল্পটুকু রয়ে গিয়েছে, এইটুকু দিয়ে তো আর কোনো তরকারিও হবে না, তো এই জন্য এইটুকু ভাজি করে নেব। এই যে আমার দুই ধরনের তরকারি কাটা হয়ে গিয়েছে, তো আমি এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দুটোই একসঙ্গে রেডি করে নেব, দুটো দুই পাশে উঠিয়ে দেব। আজকে একটু দেরি হয়ে গিয়েছে, তো একে একে আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি ঝোলের তরকারিতে, আর ভাজিটাতে তেজপাতা দিইনি, দারচিনি দিয়ে দিয়েছি। আর ঝোলের তরকারিতে গুঁড়ামরিচ দিলাম, আর ভাজিতে কাঁচামরিচ দেবো, এই জন্য গুঁড়ামরিচটা এখানে অ্যাড করলাম না। দুটোতেই হলুদ দিয়ে দিচ্ছি, আর তারপরে দুটোতেই আবার লবণও দিয়ে দিচ্ছি। আর যে মশলা বাটা কিন্তু আমি আলুর তরকারিতে দিয়েছি, ওইটা আমি স্কিপ করে গিয়েছি, তো সেই জন্য শুধু মিষ্টি লাউয়ের এটাতে দিলাম, আর পেঁয়াজ বাটা দুটোতে দিয়ে দিচ্ছি। আর তারপরে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি চুলায় বসিয়েও দেব। আর অপর সাইডে আমি কাঁচামরিচ কেটে নেব, মিষ্টি লাউ আমি উঠিয়ে দেব তার জন্য। তো এই যে যেই কড়াই আমি মাছটা ভেজে রেখেছিলাম, ওই কড়াই একটু তেল রয়ে গিয়েছে, তার মধ্যে আমি তেলটা অ্যাড করলাম। তেল গরম হয়ে এসেছে, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আর একটু কাঁচামরিচ ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে জিরাটা অ্যাড করছি। জিরা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এর মধ্যে ফুটেও গিয়েছে, তো আমি এর সঙ্গে মিষ্টি লাউটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো, দেন আবার ঢাকনা উঠিয়ে পানি অ্যাড করছি। হ্যাঁ, অল্প একটু পানি দিলাম, যেহেতু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেশি পানির কিন্তু প্রয়োজন হবে না। সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু দিয়ে দিয়েছি। তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই যে পানি শুকিয়েও গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, সবাই দেখতে পাচ্ছেন। তো আমি আর একটু ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। আর এই যে ওইদিকে কিন্তু ঝোলের তরকারিটাও হয়ে গিয়েছে, তার জন্য আমি এই পাশে পাতিল তুলে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তার সঙ্গে জিরা অ্যাড করছি। এই যে জিরাটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে গিয়েছে, তারপরে আমি তেলানিটা করে নিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ওই সেন্টটা বের হয়ে না যায়।
তেলানির যে স্মেল, এটা কিন্তু ভালোই লাগে আমার থেকে। আমি সব তরকারি প্রায় বেশিরভাগ তেলানি করে থাকি। আর এই যে তেলানি হওয়ার পরে আমি ওর মধ্যে ভাজা মাছ আর একটা টমেটো কেটে রেখেছি ফালি করে, সেটা অ্যাড করলাম। আর ঝোলটা একটু কম হয়েছে, তার জন্য আমি ওই পাশে আবার একটু গরম পানি দিয়েছিলাম, সেটা এর সঙ্গে ঢেলে দিলাম। তো এই পর্যায়ে দেখি যে লবণটা একটু আমার থেকে কম মনে হয়েছে, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু এরই মাঝে হয়েও গিয়েছে। তো আমি চুলাটা অফ করে আমি থালা বাসন ক্লিন করতে চলে এসেছি। আর এই যে এই কড়াইয়ে কিন্তু সবসময় আপনারা দেখে থাকেন আমি ভাজি ভুজি মানে তেলের সব কাজ করে থাকি। তো এই কড়াইটা আমার বড় আপা আমাকে দিয়েছিল, যখন তারা দুজন মানুষ ছিল তাদের এটা দিয়ে হয়ে যেত। তো এখন বাচ্চা কাচ্চা হওয়ার জন্য আপা বলছে যে তোমরা এখন দুজন মানুষ, এটা তুমি নিয়ে যাও, তোমার জন্য এখন ঠিক আছে। তো তখন আপা চুলায় রান্না করতো, মাটির চুলায়, এজন্য কিন্তু এই অবস্থা। কিন্তু এখন কিন্তু একটু কালি ওঠে না, যতটুকু পেরেছি আমি কাল কালিটা উঠিয়ে নিয়েছি, আর উঠানো সম্ভব হয় না। কিন্তু কড়াইটা এত ভালো ভাজি ভুজি করার জন্য একটু লেগে ধরে না, তার জন্য এটা আমি আপনাদের সামনে ভিডিওর সামনেও নিয়ে আসতে বাধ্য হই। থালা বাসন ক্লিন করতে করতে এই পাশে দেখি যে বাসাওয়ালা আঙ্কেল মনে হয় পানির লাইন ছেড়েছে, পানি পড়ছে, তো সেজন্য খাবার পানিও ভরিয়ে রাখছি। আর এই যে এই দুটোতেই সবসময় খাবার পানি ভরিয়ে রাখি আমি, হ্যাঁ এই দুটো হলেই হয়ে যায়। যেহেতু দিনে দুইবার থেকে তিনবারের মতো মোটর ছাড়ে, এজন্য অসুবিধা হয় না। তো সব কাজ শেষ করে এই যে লাস্ট পর্যায়ে কাজে এসেছি, সেনটা পরিষ্কার করছি। আর এটা করলেই আমার কাজ মোটামুটি শেষ। প্রত্যেক দিনই রান্নার পরে ঠিক যেভাবে সেনটা পরিষ্কার করি আজকেও তাই করলাম। প্রত্যেক দিনের রুটিন বলা যায় এটা। আর এই যে খাবার দাবার পর্বে চলে এসেছি।
মিষ্টি লাউ ভাজিটা কিন্তু ভালো ছিল মোটামুটি, বিশেষ করে মাছটা আমার থেকে অনেক বেশি ভালো লেগেছে, সাগরের মাছ অনেক স্বাদ লেগেছে। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।